গাড়ি করে, চাকা বিহীন গাড়ি করে নিয়ে যাবে লাশ “বান্দা”, নিয়ে যাবে লাশ। ডাক যেদিন আসবে তোমায়, ডাক যেদিন আসবে তোমায়, তুমি হবে লাশ “বান্দা”, তুমি হবে লাশ। চাকা বিহীন গাড়ি করে, চাকা বিহীন গাড়ি করে নিয়ে যাবে লাশ বন্ধু, নিয়ে যাবে লাশ। ডাক যেদিন আসবে তোমায়, ডাক যেদিন আসবে তোমায়, তুমি হবে লাশ বন্ধু, তুমি হবে লাশ। আজরাইলের ডাক যেদিন, আজরাইল এসে তোমায়, আজরাইল এসে তোমায় দিবে যখন ডাক, আজরাইল এসে তোমায় দিবে যখন ডাক, এই পৃথিবীর মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে তুমি হবে লাশ “বান্দা”, তুমি হবে লাশ। এই পৃথিবীর মায়া ছেড়ে, এই পৃথিবীর মায়া ছেড়ে তুমি হবে লাশ “বান্দা”, তুমি হবে লাশ। চাকা বিহীন গাড়ি করে, চাকা বিহীন গাড়ি করে নিয়ে যাবে লাশ “বান্দা”, নিয়ে যাবে লাশ।